চিরবৈরী প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ বাঁধলে বিশ্বে দুর্ভিক্ষ দেখা দেবে। এতে অন্তত দুইশো কোটি মানুষের মৃত্যু হতে পারে, প্রায় নিশ্চিহ্ন হয়ে যেতে পারে মানব সভ্যতা। একটি প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান ও ভারতের মধ্যে যদি সীমিত পর্যায়েও পারমাণবিক অস্ত্রের লড়াই হয়, তবে বিশ্বের আবহাওয়ামণ্ডলের ব্যাপক ক্ষতি ও শস্যক্ষেত্র ধ্বংস হবে, আর তার পরিণামে সারা পৃথিবীতে খাদ্যের বাজারে বিরূপ প্রভাব পড়বে। প্রতিবেদনে আরও বলা হয়, পরমাণু যুদ্ধের ফলে আবহাওয়ামণ্ডলে যে কার্বন অ্যারোসল কণা ছড়াবে, তাতে সুদূর আমেরিকাতেও কমপক্ষে এক দশক সময় ধরে কৃষি উৎপাদন প্রায় দশ শতাংশ কমে যাবে। এ কণার প্রভাবে চীনে প্রথম চার বছরে গড়ে একুশ শতাংশ ও পরের ছয় বছরে আরও দশ শতাংশ ধান ও গমের উৎপাদন কমে যাবে। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা মার্কিন পরমাণু বোমায় দুই লাখেরও বেশি মানুষের মৃত্যু হয়। এখন পারমাণবিক বোমা আরও শক্তিশালী, আরও ভয়ঙ্কর। সেই প্রেক্ষিতে এই গবেষণায় বলা হয়, এখন কোনো পারমাণবিক যুদ্ধ মানেই তা মানব সভ্যতা ধ্বংস হয়ে যাওয়ার শামিল। তবে গবেষণা সংস্থাগুলোর মতে যুক্তরাষ্ট্রের হাতে পরমাণু অস্ত্র আছে ছয় হাজার আটশো, রাশিয়ার সাত হাজার, ফ্রান্সের তিনশো, যুক্তরাজ্যের দুইশো পনেরো, চীনের দুইশো সত্তর, ভারতের একশো তিরিশ, পাকিস্তানের একশো চল্লিশ, ইসরায়েলের আশি আর উত্তর কোরিয়ার আছে বিশটি। সব দেশই এসব তথ্যের ব্যাপারে কড়া গোপনীয়তা বজায় রাখে। তবে যেটুকু জানা যায় তা হলো, পৃথিবীর মাত্র নয়টি দেশের হাতে এখন নয় হাজার পারমাণবিক বোমা আছে। যদিও স্নায়ুযুদ্ধের অবসানের পর এ সংখ্যা আগের চেয়ে কমে গেছে। পরমাণু বোমাগুলো অনেক ক্ষেত্রে বসানো আছে ক্ষেপণাস্ত্রের মাথায়, তাছাড়া আছে বিভিন্ন সামরিক বিমান ঘাঁটিতে বা অস্ত্রের গুদামে। বিভিন্ন দেশে এখন শত শত পারমাণবিক বোমা বসানো ক্ষেপণাস্ত্র মোতায়েন করা আছে। আমেরিকান ক্ষেপণাস্ত্রগুলো বসানো আছে বেলজিয়াম, জার্মানি, ইতালি, নেদারল্যান্ডস এবং তুরস্কে। সব মিলিয়ে এগুলোর সংখ্যা প্রায় একশো পঞ্চাশ। অন্তত আঠেরোশো পরমাণু বোমা, যেগুলো খুব স্বল্প সময়ের নোটিশে নিক্ষেপ করা যাবে। বিশেষজ্ঞরা বলছেন, সব পরমাণু শক্তিধর দেশই এখন তাদের অস্ত্রগুলোর আধুনিকায়ন করছে বা করার পরিকল্পনা করছে। এসইপিআরআই এর তথ্য অনুযায়ী দেখে নিন অস্ত্রের দিক দিয়ে বিশ্বের পরমাণু শক্তিধর ভারত পাকিস্তানের কাছে কত পারমাণবিক বোমা মজুত আছে।
পাকিস্তানের কাছে রয়েছে একশো বিশ থেকে একশো তিরিশটি। সাম্প্রতিক সময়ে পরমাণু বোমার সংখ্যা বাড়িয়েছে দেশটি। অনেকেই আশঙ্কা করেন প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে দেশটির লড়াই যে কোনো সময় পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারে। ভারতে পরমাণু পরীক্ষা চালায় উনিশশো চুয়াত্তর সালে। দেশটির কাছে একশো দশ থেকে একশো বিশটি পরমাণু বোমা রয়েছে। ভারত অবশ্য জানিয়েছে তারা আগে কোনো দেশকে আঘাত করবে না, আর যেসব দেশের পরমাণু বোমা নেই সেসব দেশের বিরুদ্ধে তারা এ ধরনের বোমা ব্যবহার করবে না। প্রিয় দর্শক, আপনার মতামত কি? পারমাণবিক যুদ্ধ বাঁধলে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই লড়াইয়ে কে জিতবে? আর যদিও জিতে যায়, মানব সভ্যতা কি জিতে যাবে?